ভাইয়া যান, আপনারা কথা বলেন। আরে গেট লাগাইলেন কেন? গেট খোলেন।
আরে কি শুরু করেছো? তোমার বোনের সাথে কি একটু পার্সোনালি কথা বলতে দিবে না নাকি?
আরে কথা বলতে হইলে আমার সামনে বলেন, দরজা বন্ধ করতে হইব কেন?
আরে শালিকা, তোমার বোনের সাথে সারা জীবন সংসার করব, একটু ভালোভাবে দেখবো না?
দেখেন ভাইয়া, আমি কিন্তু অনেক বিশ্বাস করে আপনাদের ভিতরে দিছি কথা বলার জন্য। যা দেখার বিয়ের পরে দেখবেন।
আহা, তুমি কি চাও তোমার বোনকে আমি বিয়ে না করে এখান থেকে চলে যাই?
কই আপনি কোথায় আসেন? আর বাহিরে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, যা করার তাড়াতাড়ি করতে হবে। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আমি না সহ্য করতে পারছি না, প্লিজ আসেন।
কি ভেবেছো তোমার সাথে আমি এসব করার জন্য এখানে আসছি?
মানে তাহলে এতক্ষণ আমার সাথে এসব করলেন কেন?
বুঝতে পারোনি কেন করেছি? আমি জাস্ট পরীক্ষা করার জন্য এসব করেছি। যাকে আমি বিয়ে করব, যার সাথে আমি সারা জীবন থাকবো, আমার যাচাই করে দেখতে হবে না সেই মেয়েটার চরিত্রটা কেমন?
আচ্ছা তাহলে মেয়ের মুখটা একটু দেখান।
আচ্ছা ঠিক আছে। এই যে এটাই আমার মেয়ে। আম্মু মুখটা উঁচা করো।
দেখ ভাই,
আমার মেয়েকে যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
দেখেন আমার একমাত্র ভাই, আমরা দুই ভাই বোন আর আমার আম্মু। আমাদের বাসায় কোনো ঝামেলা নাই। আমার আম্মু সাদামাটা একজন মানুষ, এত বাড়তি কথা কারোর সাথে বলে না। কতক্ষণ হয়েছে আপনাদের বাসায় আসছি, দেখছেন আমার মার কোনো কথা বলতে? উনি এত কথা বলে না, উনি কম কথা বলে। আর আমার বিয়ে হয়ে গেছে, ও হচ্ছে আমার হাজবেন্ড, আমি আমার শ্বশুর বাসায় থাকি।
দেখেন, আমি মেয়ের বাবা, আর বিয়ের সাথে সারা জীবনের ব্যাপার। আপনি যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন।
না আঙ্কেল, আমাদের কোনো কিছু জিজ্ঞাসা করার নাই। আমি তো আপনাকে ভালো করেই চিনি, আপনি একজন হাজি মানুষ, আপনার মেয়ে, সেখানে আর কি জিজ্ঞাসা করবো বলেন?
তাহলে আপা, আমার মেয়েকে কি আপনাদের পছন্দ হয়েছে?
কিরে, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ আপু, মেয়ে পছন্দ হয়েছে।
দেখ আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের তো মেয়ে পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদেরও ছেলে পছন্দ হয়েছে।
তাহলে আঙ্কেল কি বলেন, আমরা তো তাহলে বিয়ের কথাবার্তা বলতেই পারি।
আপনারা যেটা ভালো মনে করেন।
বিয়ের ফাইনাল কথা বলার আগে আমার একটা কথা আছে।
কথা? কি কথা?
কথা? তোর আবার কি কথা আছে? তুই কি বলবি?
সমস্যা নাই বাবা, তোমার যদি কিছু জিজ্ঞাসা করার হয় আমার মেয়েকে আমাদের সামনে করতে পারো।
মেয়ের সাথে আমার পার্সোনাল কথা আছে, যেটা সবার সামনে বলা যাবে না। মেয়ের সাথে আমি একটু আলাদা কথা বলতে চাই।
হ্যাঁ আম্মু, আমারও এটাই মনে হয়, আপু আর ভাইয়ার একটু পার্সোনালি কথা বলা দরকার।
হ্যাঁ সেটাই, আমার মনে হয় ছেলে মেয়ে একটু আলাদা কথাবার্তা বলা দরকার আছে, ওরা একটু আলাদা কথাবার্তা বলুক।
মা নেহা, তাহলে ওদেরকে ভিতরে নিয়ে যাও।
ঠিক আছে আব্বু। আপু আসো, ভাই আসে। ভাইয়া যান, আপনারা কথা বলেন। আরে গেট লাগাইলেন কেন? গেট খোলেন।
আরে কি শুরু করেছো? তোমার বোনের সাথে কি একটু পার্সোনালি কথা বলতে দিবে না নাকি?
আরে কথা বলতে হইলে আমার সামনে বলেন, দরজা বন্ধ করতে হইব কেন?
আরে শালিকা, তোমার বোনের সাথে সারা জীবন সংসার করব, একটু ভালোভাবে দেখবো না?
দেখেন ভাইয়া, আমি কিন্তু অনেক বিশ্বাস করে আপনাদের ভিতরে দিছি কথা বলার জন্য, যা দেখার বিয়ের পরে দেখবেন।
আহা, তুমি কি চাও তোমার বোনকে আমি বিয়ে না করে এখান থেকে চলে যাই?
না না, আমি কেন চাইবো আপনি আমার বোনকে বিয়ে না করে চলে যান? কিন্তু ভাইয়া মানুষ কি বলবে আপনি এইভাবে যে গেট লাগাই রাখছেন?
নেহা, তুই এখান থেকে চলে যা, আমি তোর ভাইয়ার সাথে একটু কথা বলে আসতেছি।
কি চলে যাব? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বের হোস, সবাই তোদের জন্য অপেক্ষা করতেছে।
আপনি সব কি করছেন?
শোনো, তোমাকে প্রথম দেখে আমার ভালো লেগে গেছে। তুমি এত সুন্দরী, তোমাকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে।
সত্যি কথা বলতে আপনাকেও প্রথম দেখে আমার অনেক ভালো লেগেছে। আপনাকে আমি সত্যি অনেক ভালোবেসে ফেলেছি।
সত্যি?
হুম, সত্যি।
তাহলে এত দেরি কেন, চলো।
আসলে বিয়ের আগে এসব করা উচিত হবে?
আরে কিচ্ছু হবে না, চলো। শোনো মিষ্টি, তোমাকে দেখার পর থেকে তো আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারছি না।
আসলে এসব করা উচিত হবে না মনে হচ্ছে, ওইখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে।
আরে পাগলি, চিন্তা করো না, তাতে কি হয়েছে? সবাই জানে আমরা পার্সোনালি কথা বলছি, কেউ কিছু বুঝতে পারবে না। আচ্ছা শোনো না, একটা কথা বলি।
হুম।
তুমি এর আগে কখনো প্রেম করোনি?
না না, আমি কোনো প্রেম করিনি।
আরে বাবা, লজ্জা পাচ্ছ কেন? আমরা আজকালকার যুগের ছেলে মেয়ে, এরকম প্রেম একটু একটু করেই। আমিও তো করেছি। তুমি আমাকে শেয়ার করতে পারো, কোনো সমস্যা নেই, আমাকে বিশ্বাস করতে পারো।
না মানে ইয়ে,
আরে সমস্যা নাই, বলো। সবার জীবনেই পাস্ট থাকে, তোমার আমার সবার জীবনে পাস্ট আছে, তো বিশ্বাস করে বলতে পারো।
আসলে আমি প্রেম করেছি সত্যি কথা, কিন্তু আপনার মতো কাউকে পাইনি আজ পর্যন্ত। আসলে আপনি এতটা সুন্দর, আপনাকে প্রথম দেখেই না আমি অনেক ভালোবেসে ফেলেছি।
ও আচ্ছা আচ্ছা, শোনো না, তুমি তোমার কোনো বয়ফ্রেন্ডের সাথে রুম ডেটে যাওনি?
না না, কি বলেন এসব, আমার বাবা একজন হাজী মানুষ, আমি এগুলা করিনি।
আরে বলো না, কিস তো অন্তত করেছো।
না না, এসব কোনো কিছু করিনি আমি।
তুমি আমাকে না একদমই আপন ভাবতে পারছো না, তুমি আমাকে কিছুই বলতে চাচ্ছ না, বলো না। আরে তুমি কেন বলছো না বলো তো? দেখো, এখন যদি তুমি আমাকে সবটা না বলো, পরবর্তীতে বিয়ের পরে যখন আমি এগুলো জানতে পারবো তখন আমাদের সংসারে নানা রকমের অশান্তি হবে। তার থেকে ভালো না আগেই জানা। আমি আমার পাস্ট যত আছে সব কিছু তোমাকে জানাবো, তোমার পাস্ট যত আছে সব কিছু আমাকে জানাবে, তাই তো ভালো, বলো।
হ্যাঁ ঠিক, কিন্তু
কিন্তু
আমি এসব বলতে পারবো না।
আরে বাবা, কেন বলতে পারবে না, বলো না, বলো।
আরে আপনি কি বুঝেন না?
হুম, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
দেখেন, বিয়ের আগে মনে হয় এসব করা উচিত না।
আরে কি বলছো, আমাদের বিয়ে তো অলরেডি ঠিক হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, আমরা তো বিয়ে করব। বিয়ে তো মাত্র সময়ের ব্যাপার, কিন্তু বিয়ের আগে দুজন দুজনকে একটু দেখে নেওয়া ভালো না?
তাছাড়াও আমরা যা করব বিয়ের পরেই করব, এখন এসব করব না।
বিয়ের পরে তো করবোই, বিয়ের আগে করার ফিলিংসটা একটু বেশি আলাদা। চলো।
কই আপনি কোথায় আসেন? আর বাইরে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, যা করার তাড়াতাড়ি করতে হবে। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আমি না সহ্য করতে পারছি না, প্লিজ আসেন।
কি ভেবেছো তোমার সাথে আমি এসব করার জন্য এখানে আসছি?
মানে তাহলে এতক্ষণ আমার সাথে এসব করলেন কেন?
বুঝতে পারোনি কেন করেছি? আমি জাস্ট পরীক্ষা করার জন্য এসব করেছি। যাকে আমি বিয়ে করব, যার সাথে আমি সারা জীবন থাকবো, আমার যাচাই করে দেখতে হবে না সেই মেয়েটার চরিত্রটা কেমন?
মানে কি বলতে চান আপনি?
মানে বুঝতে পারেননি? আমি আপনার চরিত্রের পরীক্ষা করলাম, আমি দেখলাম আপনি ঠিক কতটা ভালো। আমি এখনই বাইরে যাব, আর বাইরে গিয়ে সবাইকে জানাবো আমি এই বিয়ে করব না, কারণ আমি কোনো চরিত্রহীনা মেয়েকে কখনোই বিয়ে করে সারা জীবন থাকতে পারবো না।
না শোনেন, আপনি এরকমটা করতে পারেন না, বাইরে আমার বাবা মা আছে, আর এসব কথা যদি আমার বাবা মা জানতে পারে তাহলে আমি ওনাদের সামনে ছোট হয়ে যাব। আপনি প্লিজ এইসব কথা বলবেন না।
দেখেন, এইসব চিন্তা করাটা না আমার কাজ না। আমি যখন বাইরে গিয়ে বলবো আমি এই মেয়েকে বিয়ে করব না, তখন সবাই যখন আমাকে প্রশ্ন করবে আমি কি জবাব দেব? সো আমি সব কিছু বলবো।
না না, আপনি এরকমটা করবেন না প্লিজ, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি প্লিজ এরকম করবেন না।
আরেকটা কথা শুনেন, আজকে যদি আমার জায়গায় অন্য কোনো ছেলে থাকতো তার সাথে তো আপনি সব কিছুই করে ফেলতেন। শুনেন, আমি কোনো চরিত্রহীনা মেয়েকে বিয়ে করে সারা জীবন থাকতে পারবো না।
আরে আমার কথা শুনেন, ও যদি এখন এগুলো সব কিছু সবার কাছে বলে দেয় তাহলে আমি সবার কাছে মুখ দেখাবো কিভাবে?
মা, আপু, দুলাভাই, বাড়ি চলো, আমি এই মেয়েকে বিয়ে করব না।
কি বলতাছিস তুই এগুলো?
হ্যাঁ, ঠিকই বলছি।
কিন্তু কেন বাবা?
দেখেন, আপনারা আমাদেরকে বলেছেন আপনাদের মেয়ে নম্র, ভদ্র, চরিত্রবান।
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমার মেয়ে নম্র ভদ্র, আমার মেয়ে চরিত্রবান, আজ পর্যন্ত কোনো ছেলের সাথে কথা বলে না।
চুপ থাকেন। আপনার মেয়ে যে কতটা চরিত্রবান সেটা আমার থেকে আর ভালো কে জানে।
তুমি এগুলি কি বলতাছো আমার মেয়ের নামে?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না শ্রাবণ, এখন তো সবকিছু ঠিকঠাকই ছিল, মেয়েকে নিয়ে ভিতরে যাওয়ার পর কি এমন হইলো যে তুমি বলতেছো মেয়ে ভালো না, মেয়ের চরিত্র ভালো না, মেয়েকে তুমি বিয়ে করবে না?
দুলাভাই, আমি এই মেয়েকে পরীক্ষা করেছি আর পরীক্ষা করেই দেখেছি এই মেয়ের চরিত্র ভালো না। আমি এই মেয়েকে কোনোভাবেই বিয়ে করব না।
এই আপনি সব কি বলছেন? আমার বোনকে পরীক্ষা করে দেখেছেন মানে কি দেখেছেন আপনি?
শ্রাবণ, তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? তুমি ভিতরে গিয়ে কি করছো তুমি? আর মেয়ে কোথায়? মেয়ে?
ঠিকই তো। এই তুমি আমার মেয়ের সাথে কি করছো? আমার মেয়ে কোথায়?
দেখেন, আপনারা কেউ ঘাবড়াবেন না, আমি তার সাথে খারাপ কিছু করিনি।
তাহলে কিভাবে বুঝলে যে আমার মায়ের চরিত্র ভালো না?
শুনতে চান তাহলে শুনেন। শুনলেন তো সব কিছু? মা, আপু, দুলাভাই, এখানে আর এক মুহূর্ত না, বাড়ি চলো।
ছি ছি ছি, আপনি একজন হাজি মানুষ, এই এলাকায় সবাই আপনাকে সম্মান করে, সেজন্য আমার ভাইয়ের জন্য না আপনার মেয়েটাকে দেখতে আসছিলাম। আপনি হাজি হলে কি হইব, আপনার মেয়ে এত পরিমাণ দুশ্চরিত্রা, ওর চরিত্রে এত সমস্যা, এটা যদি জানতাম তাহলে আপনার মেয়েকে দেখতে আসতাম না। বিয়ের আগে আমার ভাইয়ের সাথে শুয়া পড়ছে বেডে গিয়া, ছি। এই চল।
চলো।
ছি ছি ছি, আমি একজন হাজি মানুষ, আর ও আমার মেয়ে হইয়া পাত্রর সাথে কথা বলতে গিয়ে রুমের ভিতরে পাত্রর সাথে, ছি ছি ছি, এই কথা শোনার আগে আমার মরণ হইল না কেন?